আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাকাত প্রিয় ভাই ও বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ আমি চাই আপনারা ভালো থাকেন যে যে দেশেই থাকেন না কেন যে কাজই করেন না কেন আপনারা যেন সবসময় ভালো থাকেন আল্লাহ তালা রবুল আল কাছে এই প্রার্থনাই করি প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে আপনাদের সামনে একটা বারো ভাতারিকে পরিচয় করে দিব যে বারো ভাতারির নিজস্ব ইউটিউব চ্যানেল আছে এবং নিজস্ব এই মেয়ের মা বলতে কিচ্ছু নাই কিভাবে বুঝবেন এই মেয়েটা ওর ফেসবুক যে পেজটা আছে সেই পেজের মধ্যে সে মেকআপ করতেছে সে ভিডিও করতেছে সেই ভিডিও আবার ফেসবুকে ইউটিউবে আপলোড দিতেছে সে ছোট্ট একটা শর্ট একটা জামা পরছে সেই শর্ট জামা পরে সে ফিরও করতেছে এদিকে যায় ওইদিকে যায় ওর কিন্তু জাম্বুরাগুলো মোটামুটি বড়ই এই মেয়েটা যদি অবিবাহিত হইতো তাহলে ওর জাম্বুরা এত বড় জিন্দিগি তো হইতো না ওর যে মিষ্টি কিংবা এবং এই মেয়ে বলতেছে সে নাকি পাঁচ ছয় বছর প্রবাসে ছিল দেশে আসছে মাত্র কি বলে আপনার দশ থেকে বারো পনেরো দিন হয়েছে এখন সে আর প্রবাসে যাবে না সে দেশেই থাকবে একটা ছেলেকে বিয়ে করবে এবং তার যে সয় সম্পত্তি টাকা পয়সা আছে ওর কোনো ভাই বোন নাই ওর মা বাবা আছে ওর আলাদা বাড়ি আছে দুইটা তিনটা বাড়ির মালিক এই সমস্ত মেয়েগুলো আজাইরে আলাপ করতেছে এবং আরেকটা ভিডিওতে দেখলাম সে নাকি বাঙালির ছেলে বিয়ে করবে না সে বিয়ে করবে নাইজেরিয়ান যে ছেলেরা তাদের কি বিয়ে করবে এবং তাদেরটা নাকি অনেক বড় তাদের কাছে নাকি কালো জাম আছে অনেক বড় বড় কালো জাম আছে সেই কালো জাম ও খাইতে চাই। একটা মেয়ে ভালো হলে এই কথা চিন্দিগিতে বলবে না এবং তার বডি ফিটনেস কখনো সোশ্যাল মিডিয়াতে আনবে না একটা মেয়ে কতটা খারাপ হলে তার নগ্ন ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দেয় একটা মেয়ে কতটুকু খারাপ হলে সে ছোট কাজ টাপড় পরে মেক আপ করতেছে আর এইদিকে ঝাড়তেছে ওইদিকে ঝাড়তে আসে ঝাড়ার পরে সেই ভিডিও আবার ফেসবুকে ইউটিউবে আপলোড দিতেছে আমার বড় জানতে ইচ্ছা করে ওর মা বাবা জানি কিরকম দেখেন মা বাবার সাথে ওদের কোনো যোগাযোগ আছে কি না আসলে আমি শরীর জানি না যদিও ওর মা বাবা ভালো হইতে পারে তবে এই মেয়েটা ভালো না আজ পর্যন্ত কত মিস্ত্রির হাত যে ওর এই বডির মধ্যে পড়ছে আল্লাহ তালা ভালো জানে কেন ওর যে জাম্বুরা ওই জাম্বুরায় মনে করেন যে একজন দুইজন মিস্ত্রির হাত পড়লে এত বড় হওয়ার কথা না এই মেয়েগুলো দেখবেন আমি চাইলে কিন্তু আপনাদের ওর যে ফেসবুক পেজে যে লিঙ্কটা এবং ইউটিউব চ্যানেলে যে দিতে দিব না আমি চাই সে সচেতন হোক আর যদিও এই সমস্ত মেয়েগুলো দিয়ে কখনোই সচেতন হওয়া সম্ভব না ওদের এমন একটা জিনিস দৈনিক খাটকা পাবে 10 জনের খাটে যাবে তারপরে ওদের টাকার প্রয়োজন একটা জিনিস বুঝেন কতটা খারাপ হলো ওই চিন্তা চেতনা ওদের মাথায় ঢোকাইতে পারে আর এই মেয়েগুলো যেই সমস্ত ছেলেদের সাথে চলে ওই ছেলেরাও হচ্ছে এক প্রকার দালাল দালাল যদি না হইতো তাহলে কখনোই এই সমস্ত নগ্ন ফেসবুক এবং ইউটিউবে আপলোড দিত না করেন এই সুন্দরী মেয়েটা কি বলে দেখেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আপনারা ওর ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবে যে আসলে ওর কি বৈধ নাকি অবৈধ ওর যে পৃথিবীতে আসাটা আমার মনে হয় বাংলাদেশের ফার্মেসিগুলো যদি চব্বিশ ঘন্টা খোলা থাকতো তাহলে এই সমস্ত বারো ভাদারি কখনোই জন্ম নিত না তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী বারো ভাদারি আপুটা কি বলে আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন প্রবাসে ছিলাম বিগত পাঁচ বছর প্রবাস থেকে আসছি আজকে এই তো দশ পনেরো দিন হচ্ছে প্রবাস থেকে আসছি এখন আমি চাচ্ছি মানে দেশের একটা ছেলেকে বিয়ে করবো কারণ আমার টাকা পয়সা অর্থ তো কোনো কিছু শেষ নাই এই যে মানে আমার সয় সম্পত্তি আল্লাহ মানে যা আছে এ নাফ ঠিক আছে মানে এগুলো আসলে কে খাবে কেউ নেই আমার ভাই বোন নাই আমি একদম একা আর বম্মু আছে তারা হচ্ছে তাদেরও আলাদা আরেকটা বাড়ি আছে এখন আমি যাচ্ছি আমার যে জীবন সঙ্গী হবে তাকে আমার যা কিছু আছে সব তার নামে করে দিব। সব কিছু তার নামে দিব মানে এক কথাই সবিতা। আমি শুধু তার ভালোবাসা তার মন মানে এটাই চাই তার আমাকে কেয়ারিং করবে এইটুকু দিলেই হবে আমার আর অন্য কিছু চাওয়া পাওয়া নেই এখন আমি আমাদের নিজের দেশের একটা গরিব ঘরের ছেলেকে বিয়ে করতে চাচ্ছি সে এরকম কেউ যদি থেকে থাকে তাহলে অবশ্যই তো আমার সঙ্গে যোগাযোগ করতে হবে আর ও হ্যাঁ আরেকটা কথা বলা হয়নি আমার বয়স হচ্ছে টোয়েন্টি ফোর মানে চব্বিশ বছর তো হ্যাঁ অনেকে ভাব মানে কীরকম বয়সের ছেলে আমার চাই আমার যেহেতু টোয়েন্টি ফোর সেহেতু আঠাশ থেকে তিরিশের মধ্যে হতে হবে প্লাস একটু পড়াশোনা থাকলে ভালো হয় আর মনটা সুন্দর হইতে হবে যার মন সুন্দর তার সব কিছু সুন্দর আশা করি এই বারো ভাদারের মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন দেখেন একটা মেয়ের যখন টাকা পয়সা থাকবে এবং কি মেয়েটা যখন বড়লোক হবে কোনো ধনির দুলালি হবে তখন সে কখনোই এই প্রতিবেদনে আমি ডিজিটাল ভিক্ষার যে ভিডিও গুলো এই ভিডিও করবে না এবং ওর বডি ফিটনেস দেখে কি মনে হয় বিবাহিত না অবিবাহিত আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম বিবাহিত যদিও বিবাহিত যদি না হয়ে থাকে তাহলে নিম্নপক্ষে বহু মিস্ত্রির হাতর গায়ে ওর এই বড়িতে পড়ছে কারণ মিস্ত্রির হাত না পড়লে এরকম হওয়ার কথা না আর এই সমস্ত কত ক্যামেরা এডিট করে দেখাইতেছে কি সুন্দর ফর্সা আসলে মূলত ওর মন চেহারা যদি আপনারা দেখেন ওর প্রকৃত গায়ের রং যদি আপনারা দেখেন আপনারা থুতু ফেলবেন ওর প্রকৃত গায়ের রং যদি আপনারা দেখেন আপনারা থুতু ফেলবেন আসলে বাস্তবে কালো জাম আবার ক্যামেরার সামনে আসলে হয়ে যায় বিশ্ব সুন্দরী এটা আপনারা বলবেন বলতে বাধ্য হবে কেননা এই সমস্ত মেয়েগুলো কালো হলেও এই ভিডিওগুলো যখন এডিট করে এডিট করার সময় কিন্তু ওদের যে বডি ফিটনেস বা ওদের যে চেহারাটা সেটা পরিষ্কার করে দেওয়া হয় কালো হলেও চেহারাটা পরিষ্কার করে দেওয়া হয় বুঝাইতে তো এই মেয়েগুলো শুধুমাত্র এই সমস্ত মেয়েগুলোর জন্য দেশের যুব সমাজ দিন দিন ধ্বংসের পথে যাইতেছে শুধুমাত্র এই সমস্ত মেয়েগুলোর কারণে আমরা এমন একটা দেশে বাস করি যেই দেশে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না আমাদের দেশটা যদি ইরানের মতো হইতো আমাদের দেশটা যদি আফগানিস্তানের মতো হইতো তাহলে এই সমস্ত মেয়েগুলো এই কাজগুলো করার জন্য জিন্দিকিতে সাহস পাইত না সাহস না। আপনি একটা জিনিস খেয়াল করেন আমাদের দেশের যুব সমাজ ধ্বংস হয় শুধুমাত্র ওদের কারণে এবং আমাদের প্রতিবেশী তো আর বহু দেশ আছে বিশ্বের মধ্যে বহু দেশ আছে কোন দেশে এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল বিজ্ঞাপন ভিডিও তৈরি করা হয় আমাকে বলেন ভারত আছে নেপাল আছে ভুটান আছে মিয়ানমার আছে পাকিস্তান আছে এই সমস্ত দেশের আমি শুধু আশেপাশের যে দেশগুলো এগুলোর কথা বললাম এই যে এতগুলো দেশ এই দেশের কি বিয়ে হয় না নিশ্চয়ই বিয়ে হয় কোনো যৌতুকের প্রয়োজন হয় না কিন্তু এই সমস্ত মেয়েগুলো যে বলতেছে ওরা শুধুমাত্র মনের মানুষের জন্যই প্রতিবেদন করে আরে ভাই ওরা মনের মানুষের জন্য প্রতিবেদন করে না মনের মানুষের বাস দেওয়ার জন্যই ওরা প্রতিবেদন করে আর আপনি ওদের মনের মানুষ ততক্ষণ পর্যন্ত থাকবেন আপনি ওদের মনের মানুষ বা ওদের পছন্দের মানুষ ততক্ষণ পর্যন্ত থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে মোটা অঙ্কের টাকা না নিতে পারবেন এবং ওর বডি ফিটনেস দেখে কি মনে হয় বিবাহিত না অবিবাহিত আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম এই মেয়েটা বিবাহিত যদিও বিবাহিত যদি না হয়ে থাকে তাহলে নিম্নপক্ষে বহু মিস্ত্রির হাত।